নাহলে আস্তে করে নিয়ে আসো।
হরে কৃষ্ণ। সুধী সম্মানিত ভক্তবৃন্দ, আপনারা দর্শন করছেন শ্রীধাম মায়াপুর দুই হাজার পঁচিশ নবদ্বীপ পরিক্রমা উপলক্ষে গীতা একাডেমি গ্রুপের ভক্তদের মাঝে প্রসাদ পরিবেশন, ভক্তদের প্রসাদ সেবা দর্শন করছেন। সেই হাজার হাজার ভক্তের প্রসাদ সেবন। আপনারাও প্রত্যেক বছর নয় উক্ত অনুষ্ঠানে যুক্ত হতে পারেন এই পরিক্রমায়। হরে কৃষ্ণ, সকলকে ধন্যবাদ।
একজন মাতাজির দীক্ষার জপমালা হারিয়ে গেছে, তা যদি কেউ পেয়ে থাকেন আমাদের অফিসে অবশ্যই জমা দেবেন। একজন দীক্ষিত মাতাজির ওনার জপমালা উনি কোথায় ছেড়েছেন? সারঙ্গ মুরারি, সারঙ্গ মুরারি শ্রীপাটে উনি জপমালা।
এই একটা সবজিটা আবার দেখান।